শৈশবের স্মৃতির কথা মনে করতেই চোখের সামনে ভেসে আসে কতই না মধুর স্মৃতি। লুকোচুরি খেলা থেকে শুরু করে গোল্লাছুট, ছিবুড়ি, কুতকুত, দাঁড়িয়াবান্ধা, সাত ধাপ্পা, চোর পুলিশ, রাস্তার পাকে খেলার মতো মজার সব খেলার স্মৃতি। শৈশবের স্মৃতিকে আঁকড়ে ধরে বেঁচে থাকতে প্রতিটি মানুষের আত্মাই ভালোবাসে। জীবনের নানাবিধ অভিজ্ঞতাকে তুচ্ছ জ্ঞান করে ফিরে যাওয়া যায় শৈশবে। শৈশবে স্মৃতিহীন কোনো আত্মা বেঁচে থাকতে পারে না।
দেখাও দেখাও
ঠিক তেমনি আমার শৈশবে প্রচুর মধুর স্মৃতি রয়েছে এবং স্মৃতি বিজড়িত স্থানও রয়েছে। সেই স্থানটিতেই আজকে ঘুরতে নিয়ে গিয়েছিলাম আমার দুই ভাতিজাকে।
এটাও নাও একটা পকেটে।
এখানে ওদের বাবাদেরও প্রচুর স্মৃতি রয়েছে।
আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আমার আরেকটি নতুন ভ্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে এসেছি বাচ্চাদেরকে নিয়ে আমাদের স্মৃতি বিজড়িত স্থানে, যে মাঠে আমরা খেলে দৌড়ায় বড় হয়েছি, ওদের বাপ চাচারা বড় হয়েছে, সেই মাঠটাই দেখাতে এনেছি।
আজকে এসেছি লালমনিরহাট রেলওয়ে শিশু পার্কে। এখানেই আমার শৈশব কৈশোর সবই কেটেছে। আমাদের ছোটবেলায় এই পার্কটি বিভিন্ন খেলার সামগ্রী এবং শোভাবর্ধনকারী গাছ দিয়ে সাজানো ছিল। কিন্তু রাক্ষসপুরী থেকে রাক্ষসেরা এসে আমাদের ছোটবেলাটিকে খেয়ে ফেলেছে।
এই জায়গাটায় তিনটা গাছ ছিল। আমি এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি এই জায়গাটায় মূলত তিনটা গাছ ছিল। এই ডেউয়া গাছটা ছিল, এখানে একটা তাল গাছ ছিল, আর এই জায়গাটায় একটা জিলাপি গাছ ছিল।
বাবলা গাছকেই আমরা জিলাপি গাছ বলে চিনতাম।
বুঝছো আবু তালহা? ওই তো তোমার পিছনে ওই ওই জায়গাটাতেও একটা দুইটা জিলাপি গাছ ছিল, একটা চিকন ছিল। হ্যাঁ, না না আরো পিছনে। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটায় দুইটা জিলাপি গাছ ছিল, একটা চিকন চিকন হইতো, একটা মোটা মোটা হইতো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ওই জায়গাটায়। তোমরা এখন যেই জায়গাটায় দাঁড়ায় আছো, জানো এই জায়গায় কি হইতো? এই জায়গাটায় তোমার বাবারা ক্রিকেট খেলতো। এই ঘাসগুলো আছে না, এই ঘাসগুলা ছিলে এখানে ক্রিকেটের পিচ তৈরি করতো, তৈরি করে এখানে খেলতো। না, ওখানে একটা ছাতা ছিল, ওখানে একটা, হ্যাঁ হ্যাঁ, এই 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 দিকটায় ক্রিকেট খেলতো, এই যে এই দিকটায়।
এটা কি গাছ কাকা?
এটা মেহগনি গাছ, মেহগনি।
ঘুমানি ঘুমানি। আমরা আমরা বলে আমরা হলো
তোমরা কি এখানে মজা করতেছ?
হ্যাঁ,
মজা লাগতেছে?
তুমি যে বললে আমাদের ওই এমন একটা হসপিটাল নিয়ে যাবে।
হসপিটালে কখন বলছে নিয়ে যাবো?
আমি যে আসলে আমরা ওইখানে যাই ভাইয়া, ওইখানে বাচ্চারা খেলতো।
ও ওই মাঠেও খেলতো তোর বাবারা। না যাইতে হবে না, আসো হসপিটালে যাই। এই
এখানে বোম ফাটাচ্ছে। এটা হলো শহীদ মিনার। এইখানে গেছি, এখানে কি এখানেও খেলতো, কিন্তু এখানে
এটি হলো বাংলাদেশ রেলওয়ে শহীদ মিনার। যখন এখনকার মতো প্রতিটি স্কুলে স্কুলে শহীদ মিনার ছিল না, আর লালমনিরহাট শহরে এই রেলওয়ে শহীদ মিনার আর কেন্দ্রীয় শহীদ মিনার ছিল, তখন সকলেই জাতীয় দিবসগুলোতে এখানে আসতো। এখানে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় রেলওয়ে কর্মচারী বৃন্দ যারা শহীদ হয়েছিলেন তাদের নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। এটি রেলওয়ে মুক্তমঞ্চ। আমার জীবনে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ এবং প্রথম মঞ্চে কাজ করার সৌভাগ্য এই মঞ্চের মাধ্যমেই হয়েছিল। এই কথাটি শোনা মাত্রই দুই ভাই মিলে নাচানাচি শুরু করে দিয়েছে। গত একটি ভিডিওতে ওরা দেখেছিল যে আমি রেলওয়ে হাসপাতালে এসেছিলাম, তারপর থেকেই ওরা বায়না করছিল ওরাও আসবে। তাই ওদের মন রক্ষার্থে আজকে নিয়ে আসলাম রেলওয়ে হাসপাতালে।
যাও যাও দেখে এসো। চলো চলো যাই।
না, আর একটু দেখে যাবো।
এখনকার মতো ঘোরাঘুরি শেষ করে বাড়িতে চলে যাব। বাড়িতে এসে গোসল টোসল করে জোহরের নামাজ আদায় করে আবার বেরিয়ে পড়লাম বাজারের উদ্দেশ্যে। বাজারে এসে চার পাঁচটা শোরুম ঘুরেছি, কোথাও পছন্দ হয়নি। আমরা ভালো করেই জানি যে আমাদের কোথাও পছন্দ হবে না, ঘুরে ফিরে ওই এক জায়গাতেই আসতে হবে আর ওখান থেকেই জুতা কিনতে হবে। কি আর করার, ঘুরে এসে ওখান থেকেই এক জোড়া জুতা নিয়ে নিল। এখন যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি মূলত একটি বাড়ি। এই বাড়িটির তিন দিক দিয়ে রাস্তা চলে গেছে, এই কারণে বাড়িটি তিন কোণা আকৃতির। বাড়িটির এক সাইডে লালমনিরহাট সরকারি উচ্চ বিদ্যালয়, আর একদিকে লালমনিরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, আর একদিকে লালমনিরহাট থানা। লালমনিরহাটে যারা আছেন আমার মনে হয় মোটামুটি সকলেই এই বাড়িটি চিনেন।
মানুষের জীবনের শৈশবের আরেকটি স্মৃতি বিজড়িত স্থান হলো স্কুল। একটি স্কুলে একটি মানুষের যে কত স্মৃতি থাকে তা বলে শেষ করা যাবে না। আমি তো কয়েকদিন থেকে আমার শৈশব নিয়েই কথা বলছি। শৈশবের আরেকটি অংশ, শৈশব কৈশোরের আরেকটি অংশ আমার হলো স্কুল। আমার school Church of God High School, Lalmonirhat. আমি এই স্কুলটিতে দীর্ঘ এগারোটি বছর পড়াশোনা করেছি। এই স্কুলের প্রতিটি ঘাসে ঘাসে, প্রতিটি ধুলায় ধুলায়, প্রতিটি কোনায় কোনায় আমাদের স্মৃতি রয়েছে। প্রতি বছরই আমরা একটি দিনের প্রতীক্ষায় থাকি, সেই দিনটিতে আমরা কবে আমাদের প্রাণের প্রতিষ্ঠানে যেতে পারবো সেই অপেক্ষায়। দিনটি হলো রমজান মাসের যে কোনো একটি দিন, যেখানে আমরা একটি ইফতারের আয়োজন করি, সকল বন্ধু বান্ধব মিলে একসাথে ইফতার করি। সেই রকমই আজকে আমরা উনতিরিশ রমজানের দিন আমাদের স্কুলে উপস্থিত হয়েছি। আমরা মূলত শেষ রমজানের আগের দিনটাতেই ইফতার মাহফিলটা করার চেষ্টা করি, কিন্তু এবছর আমাদের ধারণা ছিল যে ত্রিশটি রোজা হবে, সেই হিসেব করে আমরা উনত্রিশ রোজার দিনই নিয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্য বলবো কি সৌভাগ্য বলবো, সেই কারণেই আমাদের ইফতারটি উনত্রিশ রোজা অর্থাৎ ঈদের আগের দিনই পড়ে গিয়েছে। আমরা সকলেই পড়াশুনো বা কর্মক্ষেত্রের কারণে শহরের বাইরে থাকি, আর ঈদ বলুন বা পূজা বলুন, এইসব উৎসবের খাতিরেই আমরা বছরের কিছু বিশেষ দিনে শহরে উপস্থিত হতে পারি সকলে মিলে। এই জন্যই আমরা এই দিনগুলোতে একসাথে হওয়ার চেষ্টা করি। এই তো পূর্বের নির্ধারিত তারিখ অনুযায়ী আমরা আজকে চলে এসেছি আমাদের প্রাণের বিদ্যালয়ে। আমরা মূলত কম্বাইন্ড স্কুলে পড়েছি, ছেলে মেয়ে একসাথেই পড়েছি, কিন্তু আমাদের মেয়ে বন্ধুরা এখানে উপস্থিত হতে পারেনি। পারিপার্শ্বিক বিভিন্ন কারণ আছে, তারা অনেকেই সংসার জীবনে চলে গেছে, কর্মক্ষেত্রে চলে গেছে, অনেকে পড়াশোনার কারণেও দেশের বাইরে বা শহরের বাইরে রয়েছে, উপস্থিত হতে পারে না। তাই বলে আর কি আমাদের এই প্রোগ্রাম পিছিয়ে ফেলে রাখা যায়? আমরা যারা বন্ধুরা আছি তারা মিলেই এই দিনটাতে উপস্থিত হওয়ার চেষ্টা করি। খাওয়া দাওয়া বিশেষ কোনো ব্যাপার নয়, সকল বন্ধুরা আমরা একসাথে হব, সকলের সাথে দেখা হবে, সকলের সাথে কুশল বিনিময় হবে, পুরনো স্মৃতি রোমন্থন হবে, এটাই হলো আসল বিষয়। এই যে এখন যেই ঘরটি দেখতে পাচ্ছেন, ক্লাসরুমটি দেখতে পাচ্ছেন, এইখান থেকেই আমার স্কুল জীবন শুরু হয়েছিল কেজি ক্লাসে, এবং এইখান থেকেই আমার ক্লাস টেন অর্থাৎ স্কুল জীবন শেষ হয়েছিল। এই নবম দশম শ্রেণীর ক্লাসরুমটি কেজি ক্লাসের ক্লাসরুম হিসেবে ব্যবহৃত হয়। একটি শাপলা এবং অপরটি পলাশ শাখায় বিভক্ত ছিল।
আবার আমরা যখন ক্লাস নাইনে উঠি সেই আমাদের পূর্বের জায়গায় ফিরে আসি এবং এখান থেকেই আমরা বিদায় নিয়ে স্কুল থেকে চলে যাই। আমাদের স্কুলটি মূলত খ্রিস্টান মিশনারিজের একটি স্কুল। আর এই স্কুলটি কতটি ডিসিপ্লিন মেনে চলে এই শহরের সকলেই জানেন। মোটামুটি আমাদের ছেলে বন্ধুদের প্রায় সবাই চলে এসেছে, কিছু সংখ্যক বাদ দিয়ে। তারা হয়তোবা তাদের কর্মক্ষেত্রে ব্যস্ত বা বিভিন্ন সমস্যার কারণে আসতে পারেনি। তবে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি সকলেই সকলের খোঁজ খবর নিয়েছি, সকলের সাথে কুশল বিনিময় করেছি, সকলেই আমরা আনন্দ করেছি, এটা হান্ড্রেড পারসেন্ট হলফ করে আমরা বলতে পারি। এই তো দেখতে দেখতে ইফতারের সময় হয়ে গেল আর আমরা বসে পড়লাম আমাদের সেই স্মৃতি বিজড়িত মাঠে, যেই মাঠে আমরা প্রতিদিন আসতাম এবং প্রতিদিন আমাদের অ্যাসেম্বলি হতো। সেই মাঠটিতেই আমরা বসে পড়লাম আমাদের ইফতার করতে। আর এই মাঠে আমাদের একটা স্মৃতি আছে, আমরা যদি কখনো স্কুলে দেরি করে আসতাম তাহলে আমাদের হেড স্যার শুরুতে ঢুকতে দিতেন না, তারপরে ঢোকার অনুমতি দিতেন। আর বলতেন মাঠে যেসব কাগজ বা নোংরা পড়ে থাকে সেই সব আগে পরিষ্কার করতে হবে, তারপরে ক্লাসরুমে যেতে হবে। এইসব প্রোগ্রাম করার পিছনে বিশেষ কিছু লোকের বিশেষ বিশেষ ভূমিকা থাকে। তারা যদি সঠিক উদ্যোগটা না নেয় তাহলে এসব প্রোগ্রামে পৌঁছানো সম্ভব হয় না। যাদের সঠিক উদ্যোগ এবং পরিশ্রমের কারণে এই প্রোগ্রাম সফল হয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি এখানে কারো নাম বলতে চাচ্ছি না, সবাই কম বেশি কিছু উদ্যোগ নিয়েছে এবং আমাদের প্রোগ্রামটি সফল করার চেষ্টা করেছে। ঠিক এই জায়গাটায় আমার বন্ধুরা মিলে সকলে আমার ভ্লগিংয়ের ব্যাপারটাকে অনুপ্রাণিত করছে। তোদের সকলকে ধন্যবাদ আমাকে উৎসাহিত করার জন্য। আমি বিশেষ কারো নাম বলতে পারছি না, কারণ সবাই আমার বন্ধু। আমি আসলে আলুর মতো, আলুকে যেরকম সব তরকারিতে দেওয়া যায় সেই রকম আমি সকলেরই বন্ধু, সবাই আমার বন্ধু। এখানে সবাই মিলে আমাকে মোনাজাত করার জন্য বলছিল, কিন্তু আমি সেটাতে রাজি হইনি। পরে আমাদের বন্ধু ফখরুল, তার নেতৃত্বেই মোনাজাতটি পরিচালিত হয়েছে। মোনাজাতের পরে ইফতারের সময় হয়ে গেল, তারপরে আমরা ইফতার করে নিলাম। ইফতার করার পরে এই যে একটা মজার বিষয় হচ্ছে, এখানে ছোটোখাটো একটি র্যাফেল ড্রর ব্যবস্থা করা হয়েছিল সামান্য কিছু উপহার সামগ্রী দিয়ে। এটা শুধুমাত্র মজা মজার জন্যই। আর কি কি মজা হয়েছে সেখানে র একটু সাউন্ড আপনাদেরকে দিয়ে দিচ্ছি, আপনারা শুনুন, দেখুন কিরকম মজা করেছি আমরা।
মাঝখানে তিনটা টিকিট ওইখানে নষ্ট হয়েছে, চুয়ান্নটাই টিকিট। টিকিট হচ্ছে একান্নটা।
পুরস্কার আছে, এই যে এই যে পুরস্কার, এই যে এই যে পুরস্কার।
এই তো এখন স্কুল থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে এখন যাব পার্কের দিকে। পার্কে ওখানে বসে কিছুক্ষণ চাটা খেয়ে আড্ডা দিয়ে তারপরে সবাই সবার মতো বাড়িতে চলে যাব। আজ তাহলে আসি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন।